বন্ধুরা, অনেকেই আছেন বিভিন্ন কাজের কারণে হোক বা এমনিতে হোক দুটো তিনটে কিংবা চারটা সিম ইউজ করা লাগে, কিন্তু এখন চারটা মোবাইল হাতে একসাথে নিয়ে তো ঘোরা সম্ভব না। তাইলে কি করণীয়, একটা চার সিমের মোবাইল প্রয়োজন, আর সেই ফোনটি হতে হবে একদম স্লিম, দেখতে হতে হবে ইউনিক ডিজাইনের, একেবারে ইউনিক ডিজাইনের। তাছাড়াও ফোনটি হতে হবে হালকা পাতলা, যেন সহজেই ক্যারি করা যায়। এবং শুধু সব কিছু ঠিকঠাক থাকলেও তো হবে না, কল কোয়ালিটিটা হতে হবে মাস্টারপিস, তাছাড়া নেটওয়ার্কও থাকতে হবে। যেহেতু একসাথে চারটা সিম ইউজ করা যাবে ফোনটিতে, সেক্ষেত্রে এই ফোনটির নেটওয়ার্কই বা কেমন থাকবে এবং এই ফিচার ফোনটির ব্যাটারি ব্যাকআপই কেমন দিবে, এই সমস্ত বিষয়ের উত্তরগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা থাকবে ভিডিওতে, সেগুলো দেখা আবশ্যক। তাই বলবো ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম ইউনিক ইউনিক ভিডিও পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। চলুন শুরু করা যাক। ফোনটিতে থাকছে চারটা সিম, তাছাড়া ফোনটির মডেল বিজি দুশো এগারো। এই ফিচার ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া ফোনটিতে থাকছে two point four inch display, four SIM stand by, MTK chipset থাকছে ফোনটিতে, Strong toss থাকছে, Digital camera, সাথে পাচ্ছেন Flashlight এবং সতেরোশো মিলি এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন ফোনটিতে, ওয়্যারলেস এফ এম এবং রেকর্ডিং থাকছে ফোনটিতে, এবং স্পিকার থাকছে, লাউড সাউন্ড থাকছে, Vibration থাকছে, অটো কল রেকর্ড থাকছে, Bluetooth থাকছে, আর কি কি থাকছে না না থাকছে সে বিষয়ে কিন্তু আলোচনা হবে। তাই রিকোয়েস্ট করব আবারও ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। বক্সটি আমি অলরেডি আনবক্স করে রেখেছি, হাতে দেখতেই পাচ্ছেন একদম ড্যাশিং ডিজাইনের একটা feature phone. এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায় এবং এই ফোনটির ওজন মাত্র পঁচাশি গ্রাম করা হয়েছে। তাছাড়া সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের ফোনটি, সাথে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে যেটা এক বছরের একটা সার্ভিস নিশ্চয়তা পাবেন, থাকবে একটা চার্জার এবং সাথে থাকবে সতেরোশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু এই ফোনটি দুই থেকে তিন দিন চার্জ নেওয়া সম্ভব এবং এই ব্যাটারিটা ফুল চার্জ করতে হলে আপনাকে দুই ঘন্টা বিশ মিনিটের মতো ফুল চার্জ করতে হবে এই চার্জার দিয়ে। এবং এতেও কিন্তু ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। অনেকেই ব্যাটারির প্রবলেম হলে কিনে এই ব্যাটারি ফেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু ছয় মাসের আগে প্রবলেম হলে কিন্তু আপনি নতুন চেঞ্জ করে নিতে পারেন, যেখান থেকে ফোনটি কিনবেন সেখান থেকেই। ফোনটির রেয়ার প্যানেলটা একটু খুলবো এবং দেখবো যে এর গঠনটা কেমন করা হয়েছে। চলুন ফোনটির খুলে ফেলি। ফোনটির ব্ল্যাক কালারের ফোনটা যথেষ্ট ক্র্যাচেবল, বোঝাই যাচ্ছে যে হালকা পাতলা ভাবেও কিন্তু ধুলাবালি খুব সুন্দরভাবেই লেগে থাকে ফোনটিতে। তাহলে আমার সাজেস্ট থাকবে যে অন্য ফোনগুলো কিনবেন কালারের, সেগুলো দেখতেও কিন্তু আরও গর্জিয়াস। তাছাড়া ফোনটিতে থাকছে নেটওয়ার্ক অ্যান্টেনা এবং ফোনটির যে ফুল বডিটা মোটামুটি স্ট্রংই ছিল।
আর সেক্ষেত্রে সমস্যা হবে না। সাথে একটা ফ্ল্যাশ পাবেন, একটা ক্যামেরা পাবেন, লাউডটা তো সাথে থাকছেই। এবং এই ফোনটিতে পারবেন চারটা সিম একসাথে ইউজ করতে এবং একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি। তাছাড়া তিনটা ন্যানো কার্ড সিম ইউজ করতে পারবেন, একটা ফুল বড় যেটা সাইজ স্ট্যান্ডার্ড সাইজ সেটা ইউজ করতে পারবেন এই ফিচার ফোনটিতে। ফোনটির কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে, এখানে কিপ্যাডেও কিন্তু ভাই একশোতে একেবারে নব্বই দেয়াই লাগে, কারণ এই সমস্ত কিপ্যাড কিন্তু অনায়াসেই তিন চার বছর ইউজ করা যায়, তাতে কিন্তু উপরের অক্ষরগুলো ওঠে না। এবং এই ফোনটির যে কিপ্যাডের যে অক্ষরগুলো সেগুলো কিন্তু মাঝারি সাইজের পাবেন এবং একেবারে ছোট না একেবারে বড়ও না। আর রাতের অন্ধকারে কিন্তু সাদা ব্রাইটের একটা আলো পাবেন ফিচার ফোনটিতে, যেটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু রাতের অন্ধকারে এই ফোনটি ইউজ করতে পারবেন। ফোনটি ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে বেঙ্গল মোবাইল ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট ব্রাইটই ছিল। এই সমস্ত ডিসপ্লে দিয়ে কিন্তু আপনি রোদের ভিতরেও খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তারপরও বলবো ফোনটা ইউজ করার আগে আগেই কিন্তু উপরে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লেটা অনেক সুরক্ষিত থাকবে যে কোনো ফিচার ফোনই হোক না কেন। ফোনটিতে দেখলাম বেশ কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে যা অন্য অন্য ফোনে কিন্তু নেই, সে সমস্ত আলোচনাও করা হবে। তাই আবারও রিকোয়েস্ট থাকলো ভিডিওটি দেখতে থাকুন, কারণ মূল আকর্ষণে চলে এসেছি। তার আগে এখানে কন্ট্যাক্ট ক্যাপাসিটিটা একটু দেখে নেব। দুশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে ফোনটিতে, মাত্র দুশো, সেক্ষেত্রে কিন্তু একটু কম। তাছাড়া কল লিস্টে miss call, dial call, receive call, call timer এ সমস্ত পাবেন। এবং অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে এবং রিজিট বাই এস এম S থাকবে, অটো কল রেকর্ড থাকবে ফোনটিতে। এই বরাবর শুধু অপশনটা অন করে দেবেন, তাহলে কিন্তু অল কলগুলো ওপেন হতে থাকবে, মানে কল রেকর্ডগুলো হতে থাকবে। এবং অ্যান্সার মোডে এনি কি, এখানে কিন্তু আপনি টিক দিয়ে রাখলে এবং আপনার এখানে অটো অ্যান্সার যে অপশনটা আছে এখানে কিন্তু টিক দিয়ে রাখলে অটোমেটিক ফোন আসলেই আপনার ফোনটা রিসিভ হয়ে যাবে এবং যে কোনো সংখ্যা প্রেস করলেই এনি কিতে রিসিভ হয়ে যাবে। অবশ্যই এটা একটু ঝামেলাও আছে। যাই হোক, ফোনটির প্রোফাইলে ঢুকলে কিন্তু রিংটোন অপশনটা পেয়ে যাবেন ফোনটির। এখানে রিংটোনটা একটু শোনাতে চাচ্ছি আপনাদের যে রিংটোনের অবস্থা কি। চলুন দেখি যে এই ফোনটির রিংটোনের সাউন্ডটা কম না বেশি। ফোনটিতে মাঝারি সাইজের একটা রিংটোন পাবেন, একেবারে যে আমারই সাউন্ড বেশি সেটা কিন্তু না, মোটামুটি মিডিয়াম টাইপের একটা রিংটোন পাবেন। তাছাড়াও রিংটোনের ভলিউম বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন ফোনটি দিয়ে। এবং ফোনটিতে থাকছে কিন্তু তিনটে গেমস, অবশ্যই তিনটি গেমস ফ্রিতে তিনবার করে খেলতে পারবেন। তারপরে কিন্তু দশ টাকা দিয়ে গেমসগুলো কিনতে হবে, তারপরে খেলতে পারবেন। তাছাড়া এখানে মেসেজ ক্যাপাসিটি একটু দেখে নিচ্ছি ফোনটির, এখানে মাত্র একশো মেসেজ ক্যাপাসিটি থাকছে ফোনটিতে। এখানেও কিন্তু একটু দুর্বলতা ফোনটির। ফোনটিতে থাকবে সার্ভিস, ব্লুটুথ অ্যালার্ম থাকবে, একসাথে পাঁচটা সেট করার সুবিধা, ক্যালকুলেটর থাকবে ফোনটিতে, ক্যালেন্ডার থাকবে এবং ওয়ার্ল্ড ক্লক থাকবে, সাথে থাকবে ফোনটিতে টর্চ।
টর্চটা যদি জ্বালিয়ে দেখাচ্ছি ভাই, টর্চের আলোর যে লাইটটা এটা ছোট হলেও কিন্তু ভাই আলোটা যথেষ্ট ব্রাইট, কিন্তু অবশ্য আলোটা একটু ছড়ায় যা মোটামুটি। আমি নিচ বরাবর একটু আলোটা ধরাচ্ছি, দেখুন যে ঠিক এরকম একটা আলো পাবেন, কিন্তু আলো কিন্তু যথেষ্ট পরিমাণের পাবেন, যেটা রাতের অন্ধকারে পথ চলতে পারবেন খুব সুন্দরভাবেই। সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়তে হবে না, মোটামুটি রাতের অন্ধকারে অনেক পাওয়ার দেয় এই ফিচার ফোনটিতে। ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলেই কিন্তু ক্যামেরা পাবেন, image viewer, video recorder, audio player এবং পাচ্ছেন F M radio, sound recorder, file manager, এই সমস্ত অপশনগুলো কিন্তু এখানেই পাবেন। তাছাড়া সেটিংসে ঢুকলে কিন্তু ফোন সেটিংস, সেখানে টাইম অ্যান্ড ডেট এবং ল্যাঙ্গুয়েজ থাকবে, অক্ষর ছোট করার বড় করার সুবিধা থাকবে, ডিসপ্লে অপশনটা থাকবে, এখানে অটো আপডেট বা ফ্লাইট মোড কিন্তু এখানেই পাবেন। তাছাড়া প্রাইভেসি লক করে রাখতে পারবেন ফোনটি। ফোনটিতে থাকবে মোবাইল ট্র্যাকারও এবং এই ফিচার ফোনটিতে থাকবে চারটা সিম ইউজ করার সুবিধা, যেটা আগেও বলেছি, এবং এখানে কানেক্টিভিটি, ফ্লাইট মোড। তাছাড়া এই ফিচার ফোনটিতে পারবেন ব্যাটারি সেভার থাকবে, যেটা দিয়ে ব্যাটারিটা খুব সুন্দরভাবে কিন্তু সেভ করতে পারবেন। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু এখানে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। ফোনটির মূল চমকে চলে আসি। চমকটা হলো এই ফিচার ফোনটিতে চারটা সিম। অনেক সময় আছে যে একটা দুটো সিম খুব ভালোভাবে সেট হয়, তাছাড়া আবার দুই একটা সিমে কিন্তু ঝামেলা করতে চায়, নেটওয়ার্ক আসে না। কিন্তু না, এই ফিচার ফোনটি হিউজ পরিমাণের সেল করেছি এ পর্যন্ত এবং এই ফিচার ফোনটি নিজেও একটা ইউজ করতেছি রানিং একেবারে। সেক্ষেত্রে কিন্তু নেটওয়ার্কের কোনো ঝামেলায় পড়তে হয়নি অথবা কলেতে কোনো ঝামেলায় পড়তে হয়নি। দু একটা ফোন এদিক ওদিক হতেই পারে, সেটা এক বছরের সার্ভিস তো ফ্রিতে পাচ্ছেনই, সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না।